মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম। বাবু ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া 2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের হাতের দক্ষিণ পাশে আপনার হাতিল ফার্নিচার এবং পার্ট টাউনের চাইনিজের পিছনেই আমাদের শোরুমটি HB car selection limited.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ছোট একটি গাড়ি নিয়ে আসছি, কিউট গাড়ি ভাইয়া। আপনার ঢাকা শহরে অল্লি গল্লির জন্য বেস্ট রিস্কার মাপের একটি গাড়ি। এই গাড়িটি ভাইয়া 2005 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা মারধর নাই, সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে।
জি জি
প্রত্যেকটা লাইট বলেন, বাম্পার বলেন, গ্রিল বলেন, প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে অ্যাক্টিভ অবস্থায় আছে ভাইয়া। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে।
ওকে,
হ্যাঁ, একটা ডোর ভাইয়া একবার অরিজিনাল অবস্থা, অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন একবারে অরিজিনাল, দেখেন ভিতরটা একদম পরিপাটি অবস্থায় আছে, সুন্দর।
জি জি। আচ্ছা, কম বাজেটের সেরা গাড়ি।
হ্যাঁ, কম বাজেটে সেরা গাড়ি,
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন এবং ভিতরেও ভালো স্পেস আছে।
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আপনার আমার ব্যাক সাইডের ব্যাক গ্লাসটাও এখন পর্যন্ত অরিজিনাল। এই দেখেন এখানে 2005 মডেল লেখা আছে।
জি, আচ্ছা,
প্রত্যেকটা ব্যাক লাইট গাড়ির সাথে একবারে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
পিছনটাও আপনার প্রায় 2-3টা লাগেজ নিতে পারবেন।
আচ্ছা, ভালো স্পেস আছে পিছনে।
হ্যাঁ, ভালো স্পেস আছে। আমার ডাইন সাইডটা ভাই একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, সম্পূর্ণ একদম ফ্রেশ অবস্থা আছে।
জি, ওকে,
দেখেন প্রত্যেকটা ডোর একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে ভাইয়া। দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটার মাইলেজটাও আছে আপনার প্রায় 92,000 মাইলেজ না জানি দেখতেছি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
হ্যাঁ ভাইয়া গাড়িটা কিন্তু স্টার্টে আছে। দেখেন ইঞ্জিনটা একবারে স্মুথ অবস্থায়। একটা ইঞ্জিন যদি আপনার সমস্যা থাকে দেখবেন কাপাকাপি ঝাঁকাঝাঁকি করবে, এটা শুধু বেলটা ঘুরতেছে ওইটাই দেখা যেতেছে। দেখেন প্রত্যেকটা লাইট মার্সেল যা দেখতেছেন সম্পূর্ণ একবারে অরিজিনাল অবস্থায়। এখানে দেখা যায় রং উঠে আছে, তার মানে এটাই অরিজিনাল কালার। যদি রং করতাম এই দাগটা থাকতো না।
আচ্ছা,
একবার যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল, হিট প্রুফ কত গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থা। এটার মডেলটা ভাইয়া 2005 মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, পেপারসটা ফুল আপলোডেড।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া 9,80,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ থাকবে ভাইয়া।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।